কলকাতাতে ব্রিগেড সমাবেশের আহ্বান করা হয়েছে। এই প্রথম আমাদের রাজ্যে শ্রমিক শ্রেণীর ডাকে, মেহনতি মানুষের ডাকে, গরিবদের ডাকে, গতর বিক্রি করা মানুষের ডাকে ব্রিগেড।
কৃষক বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জনবিরোধী কৃষক বিল করতে হবে, করতে হবে। 100 দিনের কাজ রাজ্য সরকারকে অবিলম্বে চালু করতে হবে, করতে হবে, করতে হবে। সংগ্রাম চলছে, চলবে। ক্ষেত মজুরের সংগ্রাম চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলবে। 100 দিনের কাজ রাজ্য সরকারকে চালু করতে হবে, করতে হবে, করতে হবে। 100 দিনের কাজ রাজ্য সরকারকে অবিলম্বে চালু করতে হবে, করতে হবে, করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সব গরিবকে আবাস যোজনা ঘরের মধ্যে তালিকাভুক্ত করতে হবে, করতে হবে, করতে হবে। গরিব মানুষ যাতে আবাস যোজনার আওতায় আসতে পারে তার ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে, করতে হবে, করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। দিন যোগ দিন।
কেন্দ্রীয় অর্থনীতির বিরুদ্ধে 20 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক সভা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের
কমরেডরা এসেছে এবং সকালবেলায় সন্দেশখালির একেবারে বলা যেতে পারে রাজধানীতে লাল ঝান্ডার মিছিল, লাল ঝান্ডার মিছিল করেই গোটা দেশের কৃষকদের বিরুদ্ধে যে বিল, কৃষক বিরোধী বিল, কৃষক বিরোধী যে আইন, তা চাষিরা মিছিলে প্রতিবাদ জানিয়ে প্রকাশ্য দিবালোকে রাস্তার উপরে তারা সেই বিল পুড়িয়ে দিলেন। এই সময়কালের মধ্যে আপনারা দেখেছেন যত দিন যাচ্ছে তত কৃষক সন্দেশখালির খেটে খাওয়া গরিব মানুষ আস্তে আস্তে করে তারা লাল ঝান্ডায় ভিড় জমাচ্ছে। যত দিন যাচ্ছে তত লাল ঝান্ডার মিছিলটা লম্বা হচ্ছে। ডাক দেওয়া হয়েছে গোটা দেশ জুড়ে কৃষক বিরোধী আইনের বিরুদ্ধে সমস্ত মানুষকে এক হতে হবে। গোটা দেশের শ্রমজীবী মানুষকে এক করার জন্যে আমরা আহ্বান করেছি। কলকাতাতে ব্রিগেড সমাবেশের আহ্বান করা হয়েছে। এই প্রথম আমাদের রাজ্যে শ্রমিক শ্রেণীর ডাকে, মেহনতি মানুষের ডাকে, গরিবদের ডাকে, গতর বিক্রি করা মানুষের ডাকে ব্রিগেড। সেই ব্রিগেড হবে আগামী 20শে এপ্রিল। সেই ব্রিগেডকে সামনে রেখে শুরু হয়েছে বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায় ছোট ছোট মিছিল, পথসভা এবং পাড়া বৈঠক। তারই একটা মানে উদাহরণ সন্দেশখালিতে আজকের সকাল হতে না হতেই কালকের প্রেস মিট হয়েছে। প্রেস মিট করে কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক নেতারা ঘোষণা করেছেন 20 তারিখে ব্রিগেড হবে, 20 এপ্রিল ব্রিগেড হবে। আজকের সন্দেশখালিতে আপনারা দেখলেন সেই মিছিল। আমরা চাই এই সময়কালের মধ্যে রাজ্যের সরকার যাদের কাজ বন্ধ করেছে সেই কাজ শুরু করতে হবে, 100 দিনের কাজ অনতিবিলম্বে শুরু করতে হবে, আর গরিব মানুষ যারা ঘর থেকে বাদ গেছে তাদের ঘর দিতে হবে। এই দাবি, এই আওয়াজ পাড়ায় পাড়ায় উঠেছে, সেই জন্যই আজকের এই মিছিলের এত তেজ দেখেছেন আপনারা। আমরা চাই গোটা সন্দেশখালির সব দ্বীপ এলাকাতে এইভাবেই আমাদের লাল ঝান্ডার মিছিল পথ পথ করে উঠতে থাকবে। যত দিন যাবে তত সন্দেশখালির মানুষ আস্তে আস্তে করে তাদের সাহস সঞ্চয় করে এগোচ্ছে। আগামী দিন সন্দেশখালি পথ দেখাবে গোটা সুন্দরবনের।
কৃষক বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জনবিরোধী কৃষক বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জনবিরোধী কৃষক বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
দাও, পুড়িয়ে দাও।
100 দিনের কাজ অবিলম্বে রাজ্য সরকারকে চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
কৃষক বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জনবিরোধী কৃষক বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জনবিরোধী কৃষক বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, কৃষক সভার সংগ্রাম
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলছে, চলবে।